Good morning. আজকে বিনিকে নিয়ে শুরু করছি আর একটা নতুন blog. তো আজকে ইলেভেন্থ আগস্ট, আমার বিনি সোনার জন্মদিন। দেখতে দেখতে একটা বছর নিমেষেই পেরিয়ে গেল। তো আমরা সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সাড়ে ছটা। স্নান করে নিয়েছি। তো এত সকাল সকাল বিনিকে আর স্নান করাবো না, শুধুমাত্র একটু গা মুছিয়ে দিয়ে ওকে রেডি করে দেবো, দিয়ে আমরা বেরোবো, রেডি হয়ে যাব আজকে কালীঘাটে পুজো দিতে।
পায়েস খাবে তো? আবার বড় বড় রসগোল্লা দেবো তোমাকে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমাকে বড় বড় রসগোল্লা দেবো, তুমি একটা রসগোল্লা গোটা খেয়ে নেবে। হ্যাঁ, বুঝেছো সোনা? বাবা রে, আমার পুকু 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 পুকু।
তো আজকে যেহেতু মন্দিরে যাব, আজকে আমি একটা শাড়ি পরলাম আর বিনিকে রেডি করে দিচ্ছি। শুধুমাত্র আমি চুল বাঁধবো, বেঁধে বাদবাকি সবাই রেডি হয়ে গেছে, বাপি মা। তো বিনিকে রেডি করেই বেরিয়ে যাব।
তুমি টিপ পরবে? টিপ টিপ করে টিপ পরিয়ে দেবো। টিপ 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 পরিয়ে, হ্যাঁ পরে আসতে। বাহ বাবা, খুব সুন্দর। ব্যাস, দিয়ে করবি না। টিপ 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 তাড়াতাড়ি দিয়ে দে। হুম, টিপ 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 টিপ। চলো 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 চলো, কুলু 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 কুলু, চলো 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 চলো। হাত দেবে না মাথায়, হাত দেবে না, একদম মাথায় হাত দিতে নেই। এনার টাকা টাকাটা ধরো।
বিনিকে হেডব্যান্ড পরানোর পর তো এক মিনিটও সেটা মাথায় রাখবে না, তো সেজন্য ওকে এটা সেটা জিনিসপত্র দিয়ে যাতে হেডব্যান্ডটা মাথা থেকে না খোলে, তাই সেজন্য দাদাই অনেক কিছু দিয়ে ওটা রাখার চেষ্টা করছে। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ি থেকে বেরিয়ে দু মিনিট মতো হাঁটা পথ, তো দু মিনিট হাঁটলেই মেন রোড পড়ে। মেন রোড থেকে আমরা অটো বা ট্যাক্সি যাই ধরার ধরবো। আর বাড়ি অবধি গাড়ি চলে আসে, কিন্তু যেহেতু আমরা মেন রোড থেকেই উঠি, তাই দু মিনিট হাঁটা পথ মেন রোড অবধি হেঁটে গিয়ে তারপরে আমরা অটোতে বা ট্যাক্সিতে যেতেই যাই না কেন উঠবো। এখন বাজে সাড়ে আটটা, মেন রোডে উঠেই ট্যাক্সি পেয়ে গিয়েছি। আর বেশ অনেক দিন পর কালীঘাট যাচ্ছি, প্রায় তিন বছর মতো হয়ে গেল আমি কালীঘাট লাস্ট গিয়েছিলাম তিন বছর আগে। ওই যে বলে না যে ঠাকুর না টানালে কখনোই সেই জায়গায় যাওয়া সম্ভব হয় না, তো সেটাই হয়তো হবে। যেহেতু তিন বছর আগে আমি গিয়েছিলাম, এর মাঝে বহুবার মনে হলেও কিন্তু যাওয়া হয়নি আর কি। তো গিয়ে দেখলাম প্রচুর ভিড়। অ্যাকচুয়ালি কি শ্রাবণ মাসের জন্য হয়তো বাইরের স্টেট থেকে প্রচুর লোকজন এসেছিলো, তাই দেখে মনে হলো যে নন বেঙ্গলি লোক প্রচুর রয়েছে, আর দেখেও বোঝা যাচ্ছে যে তারা বাইরের স্টেট থেকেই এসছেন। তো আমরা প্রায় এক ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে তারপর মাকে দর্শন করতে পেরেছি।
তো লাস্ট যখন আমি কালীঘাটে এসেছিলাম মহাদেবের এই মন্দিরগুলো ছিল না, তো এইবারে গিয়ে এই মন্দিরগুলো মহাদেবের মনে হলো নতুনই বানিয়েছে, সে দক্ষিণেশ্বরে যেরকম থাকে সেরকমই আদলে এগুলো তৈরি হয়েছে।
কি? হুম, ওই দেখ, তোমার কাছে গেলেই খালি দেখি মারে। কি হলো, মারছো কেন? চোখে কি মুখে আঙুল দিয়ে দেখি রুমাল দে একটা। কি দেবো? এই যে মুখটা দেখছি না, ও হাত দিয়ে মুছিয়ে দাও না। এ
তো মায়ের দর্শন হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মহাদেবের মন্দিরের দিকে। তো মহাদেবের দর্শন করলাম, সেখানে দেখলাম একেবারেই ফাঁকা, আর কোনো রকম ফোন রেস্ট্রিকশান ছিল না, তো সেজন্য আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি। তো এরপর বেরিয়ে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, খেলাম কচুরি আর ছোলার ডাল। এরপর কচুরি ছোলার ডাল খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ি গিয়ে বিনিকে স্নান করাতে হবে, যেহেতু সকালে স্নান করিয়ে আনিনি, একটু জাস্ট স্পঞ্জ করে ওকে জামা পাল্টে দিয়েছিলাম। তো বাড়ি গিয়ে স্নান করাবো, খাওয়াবো। আর বিনি এর মধ্যে দাদাইয়ের কোলে ঘুমিয়েও গেছে। আর এছাড়াও দুপুরের যেসব খাওয়া দাওয়া হবে সেগুলো রান্নাও বাকি। তো বাড়ি চলে এসেছি। এরপর বিনির জন্মদিনের পায়েস বসে গেছে এখানে, আর যে ভাজা হবে পাঁচ রকম ভাজা সেগুলো বাপি কাটতে বসেছে, আর পায়েসটা মা বানাচ্ছে, আমিও একটু নাড়াচাড়া করে দিচ্ছি এখানে। তো এখন বাজে দুপুর একটা। তো বিনিকে স্নান করালাম, এসে খাওয়ালাম। ও তো আর ঘুমালো না, যেহেতু বাইরে একটু ঘুমিয়ে গিয়েছিল। তো এখন আমি ওকে কলকা করতে বসেছি, যেহেতু আমি কলকা করতে পারি না, তাই আমি কি করেছি, একটা লবঙ্গ নিয়েছি, নিয়ে সিঙ্গার টিপ ডুবিয়ে মানে সিঙ্গার টিপের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি এখানে ওকে পড়াচ্ছি। আর ও তো একদমই শান্ত হয়ে বসছে না, যা ছটফট করছিল। শেষে আমি বাধ্য হয়ে ফোন দেখালাম, ফোনে গান চালিয়ে দিয়েছি। এখনও একটু শান্ত হয়ে বসে আছে, গান দেখছে, আর আমি এই সুযোগে ওকে কলকাটা করে দিচ্ছি। তো সাধারণত ওকে আমি ফোন দেখাই না, কিন্তু এখন বাধ্য হয়ে আমাকে ফোনটা দিতেই হলো।
হাতে ফুটে দিয়েছে, হাতে ফুটে। কোথায় মাথা?
হুম, ওই ওপরে মাথায় মাথায় নামিয়ে দাও, নয়তো আবার এ করবে। আর মা করে দাও, মা করে দাও।
হ্যাঁ, মা করে এসো, মা করো, মা করো।
পাম্পটাও ঠিক সময় বাপি চালু হয়, পাম্পটা বন্ধ করো তো।
খাও,
ও আমরা তো পায়েসটাই মুখে দিলাম না।
ঠিক আছে, খাও খাও, চলে আসো নাও সোনা, এই তো কোথায় চলে।
খাও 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 সোনা। এই তো ওই দেখ দেখ ঘুরে কোথায় চলে যাচ্ছে দেখ।
এসো
ধরো তো বাপি, ওকে পাঁচটা ভাজা আমি একটু গালে দিয়ে দিই।
এসো এসো আমার কাছে এসো, তুমি আমার কাছে চলে এসো, তুমি আমার কাছে পাখাটা চালিয়ে দাও।
প্রদীপটা তুলে দিয়ে খাও খাও খাও, কোনটা খাবে খাও খাও,
এটা নাও,
কোনটা খাবে দেখো।
তুমি কোনটা খাবে খাও খাও খাও
পটল ভাজা নাও, পটল ভাজা, হ্যাঁ খাও, পটল ভাজা খাও,
খাও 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 খাও।
হ্যাঁ নাও পটল ভাজা খাও, হ্যাঁ খাও।
হুম, খাও
বাবা পটল খাচ্ছে, খাও খাও।
খাও।
তো বিনিকে এখানে পাঁচ রকম ভাজা দেওয়া হয়েছে, কাঁকরোল, আলু, পটল, বেগুন আর কুমড়ো, পাঁচটা ভাজা দেওয়া হয়েছে। ভাত আছে, সাথে দেওয়া হয়েছে মাছের মাথা একটা, আর যেহেতু ওকে ও তো মাছ খায়, রুই মাছ মাঝে সাঝে দিই ওকে, তো এখানে রুই মাছ ভাজা একটা দিয়েছে, ডাল সেদ্ধ দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে চাটনি, পাঁপড়, পায়েস আর একটা রসগোল্লা।
হুম, তোমার পটল খেতে ভালো লাগে? পটল খাবে?
ও হাতের সামনে যেটা পেয়েছে সেটা তুলে নিয়েছে।
হুম, তুমি পটল খাবে খালি? রে বাবা রে, খালি পটল খাবে। ওরে বাবা রে বাবা, কি চুষতে দিচ্ছিস? হ্যাঁ
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন আমি কেকটা ওপেন করে দেখছি। বাপি গিয়েছিল কেকটা আনতে, কেকটা দুদিন আগে অর্ডার করে রেখেছিলাম, আর আজকে জাস্ট আনতে গিয়েছিল বাপি। আর আমি বেলুনের ডেকোরেশন করছিলাম, বিনি দিদুনের সাথে খেলছে। তো কেকটাকে আমি একটু বেশ কিছুক্ষণ ফ্রিজারে রেখে দেবো, যেহেতু কেকটা সাড়ে আটটার দিকে কাটবো। ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আর এখন পৌনে নটা বাজতে যায়। আর বিনির পাপা আজকে এসছে, তো বিনির পাপা আসার পর বিনি বেশ অনেকক্ষণ কান্নাকাটি করেছে, পাপাকে অনেক দিন পরও পেয়েছে দেখে সেজন্য একটু ঘাবড়ে গিয়েছিল, মানে একটু ভয়ই পেয়ে গিয়েছিল, যেহেতু অনেক দিন পাপাকে সামনে থেকে দেখেনি সেজন্য। আর এখানে আমরা এখন একটু ফটোশ্যুট করে নিচ্ছি।
সোজা সোজা সোজা, কিসের ভয়? হাসো হাসো, স্মাইল করো। হেঁটে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, তাও এটা কে? এই ওই তো, ওই তো, মামা মামা।
আমার কাছে
আচ্ছা আচ্ছা, চলে আসো। এই দেখো তোমাকে কি দিচ্ছি।
কেটে দাও, দিয়ে ওর হাত ধরে চলো চলো চলো, এই তো না, হ্যাপি
চলো,
তুমি সরো, তুমি সরো
birthday,
হ্যাপি
দেখি একটু।
তুমি সরো, আমি কাট না, হ্যাপি birthday,
birthday হবে, চলো চলো। ওকে ধরে থাকো তো এই সাইডটা, তুমি ধরে আছো তো ওকে। চলো না,
কাট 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 কাট।
Happy birthday
আসো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday happy birthday to
birthday to you.
Wow, হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে বাবা, কে খুলে গেছে।
চলো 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 চলো।
এটা কি রে? তুমি কি কেক খেয়েছো? খেয়েছো?
তো বেশ অনেকক্ষণ কান্নাকাটি হলো, তারপরে এখন একটু শান্ত হয়ে দিদুনের কোলে বসে আছে। তো বেশ অনেকক্ষণ কান্নাকাটি করেছে পাপাকে দেখার পর, যেহেতু অনেক দিন পর পাপাকেও দেখছে সামনে থেকে, তাই প্রথম থেকেই ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মানে একটু ঘাবড়েই গিয়েছিল। তো তবে এতটা যে কাঁদবে আমরা ভাবতেই পারিনি। তো চলো এবার আমরা রাত্রেবেলার খাওয়া দাওয়া করে নিই।
না না না, এরকম না না, ওরকম করলে হবে না।
কে এটা? বাবা? বাবা বাবা কই তোমার? বাবা কই?
হ্যাঁ হ্যাঁ, আমি মিষ্টি আমি একটা করে অমরেন্দ্রকে দিয়ে দিই। চলো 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 এসো।
কই বাবা কই?
হ্যাঁ, অমরেন্দ্র এসে যাবো।
বাবা কই বলো? বাবা
কই বাবা কই, বাবা কই? তুমি বলো পাপা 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 পাপা।
বলে পাপা,
হ্যাঁ তুমি বলো না পাপা পাপা বলো না।
যাচ্ছে
বলে পাপা তুমি দাড়ি কেটে এসে আমাকে না কেটে এসে কি আমাকে ভয় দেখাতে চাইছো?
হ্যাঁ
ছাদে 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 যাবে, ছাদে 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 চাঁদ মামা দেখবো, চাঁদ মামা।
ছাদে যাবে, ছাদে যাবে, যাও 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 যাও, চাঁদ মামা দেখে আসো, যাও। যাবে?
পুরো গায়ে অভ্র, জামাতেই আছে মনে হয়।
স্মাইল করো।
জামাতেই কোথায় আছে নাই।
তো বিনির ওয়ান ইয়ার birthday টা ভীষণ ভালো কাটলো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকটা ব্লগে। আজকের মতো টাটা।